আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি সেলিম খান আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে আমি উত্তরা থেকে এয়ারপোর্ট হয়ে বসুন্ধরা যাব, আর পূর্বাচল রোড দিয়ে যাব। সো দেখেন কিভাবে যাই। ইতিহাস এবং সৌন্দর্যের খোঁজে আমি ঘুরি ঢাকা শহর। সো দেখেন, এটা হচ্ছে র্যাব ১ হেডকোয়ার্টার, তারপর হচ্ছে পুলিশ লাইন উত্তরা। এই যে পুলিশের গেটটা। সো দেখেন, আসলে রোডটা অনেক খারাপ হয়ে গেছে, রোড ঠিক করতেছে তো এই কারণে যেতে একটু প্রবলেম হচ্ছে। এখানে আছে উত্তরা রেল স্টেশন, মানে এয়ারপোর্ট রেল স্টেশন যেটা বলে, ঠিক আছে। সো দেখেন, আমি এয়ারপোর্টের সামনে দিক থেকে যাব। ইতিহাস এবং সৌন্দর্যের খোঁজে আমি ঘুরি ঢাকা শহর। ওই মোটরসাইকেল। ইতিহাস এবং সৌন্দর্যের খোঁজে আমি ঘুরি ঢাকা শহর। আমি কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যে এয়ারপোর্টের সামনে যাব। এয়ারপোর্টের সামনে দিয়েই আমি চলে যাব বসুন্ধরা, পূর্বাচল রোডটা দিয়ে আমি বসুন্ধরাতে যাব। সো একটু বাদাম বাদাম গান শুনে নিই, বিনোদন হোক।
পায়ে চূড়া হাতের বালা থাকে যদি সিটি কালেকশন দিয়ে যাবেন, তাকে সমান সমান তোমরা বাদাম পাবেন। বাদাম বাদাম বাদাম।
আমি কিন্তু এয়ারপোর্টের সামনে চলে আসছি অলরেডি। এখানে একটু লেট করব, করে তারপর যাব। ইতিহাস এবং সৌন্দর্যের খোঁজে আমি ঘুরি ঢাকা শহর। সো আমি কিন্তু ইতিমধ্যে এয়ারপোর্টের সামনে চলে আসছি। এয়ারপোর্ট ক্রস করে আমি, এটা হচ্ছে কুড়িল বিশ্ব রোড। এই রোডটা অনেক সুন্দর। আমার ডান পাশে হচ্ছে এয়ারপোর্ট, হ্যাঁ। সো আমি এখন সামনে আমার নিকুঞ্জ, বাম পাশে খিলক্ষেত পড়ব। ইতিহাস এবং সৌন্দর্যের খোঁজে আমি ঘুরি ঢাকা শহর। আমি সেলিম খান, আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ভিডিও উপহার দেব। কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন।
ওই সামনে নিকুঞ্জ দেখা যাচ্ছে, আমার ডান পাশে হচ্ছে এয়ারপোর্ট। আর এই রোডটা হচ্ছে কুড়িল বিশ্ব রোড, কুড়িল বিশ্ব রোড নামে পরিচিত। রোডটা সো নাইস, বিউটিফুল, রোডটা অনেক সুন্দর। ইতিহাস এবং সৌন্দর্যের খোঁজে আমি ঘুরি ঢাকা শহর। আমার ডান পাশে হচ্ছে নিকুঞ্জ 2, হ্যাঁ, আর বাম পাশে হচ্ছে বাস স্টপেজ। সামনে হচ্ছে নিকুঞ্জ 2-এর ওভারব্রিজটা। আমার এই রোডটা কিন্তু অনেক সুন্দর, একটা জোস একটা রোড। এই দেখেন অনেক সুন্দর কিন্তু। বাম পাশে রোডের অনেক সুন্দর ফুলের গাছ আছে, হ্যাঁ। ডান পাশে নিকুঞ্জ 2-এর বিল্ডিংগুলো দেখা যাচ্ছে। বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম। সো দেখেন আমি এখন সামনে একটু ওয়েট করব। সো ওয়েট করে তারপরে আবার চলে যাব আমি।
ইতিহাস এবং ঐতিহ্যের খোঁজে আমি ঘুরি সারা বাংলাদেশ।
এই রোডটা কিন্তু আসলে অনেক সুন্দর। আমি এখানে একটু ওয়েট করবো, ওয়েট করার পরে যাব, হ্যাঁ।
ইতিহাস এবং ঐতিহ্যের খোঁজে আমি ঘুরি সারা বাংলাদেশ। এটা হচ্ছে খিলক্ষেত রেলগেট।
আমার চ্যানেলটা অবশ্যই আপনারা সবাই সাবস্ক্রাইব করে দেবেন, হ্যাঁ, একটা রিকোয়েস্ট, আর ভিডিওগুলো শেয়ার করে দিবেন।
খিলক্ষেত রেলগেট আমি অবস্থান করে গেছে এখন।
Okay, bye.